এগুলো আমাদের তখন অবাক লাগতো, চিন্তা করতাম কেমনে সম্ভব। আজকে দুঃখের বিষয় হচ্ছে, আমরা এখন দেখি আমাদের সমাজে এই যুগের চেয়ে নিকৃষ্ট সমাজ চলে এসেছে। কেমনে? বিভিন্ন ফেসবুক, ইউটিউব, অনলাইন, বিশেষ করে সংবাদ মাধ্যমগুলো খুললে আমরা দেখি আজকে এতক্ষণে এ সময়ে অমুক মেয়েকে তুলে নেওয়া হয়েছে, ধর্ষণ করা হয়েছে, পিতার হাতে সন্তান খুন, সন্তানের হাতে পিতা খুন, সম্পত্তির জন্য নিজের আপন মেয়েকে হত্যা করেছে। এইভাবে যদি দেখি অনেক নিকৃষ্ট কাজগুলো আমরা করি। আবার পাশাপাশি মেয়ে জন্ম দেওয়ার কারণে মাকে তালাক দিয়েছে, মেয়ে জন্ম হওয়ার কারণে শ্বশুর শাশুড়ি আর তাকে মেনে নিচ্ছে না, জামাই স্ত্রীকে মেডিকেলে রেখে হাসপাতালে রেখে চলে গিয়েছে। অহরহ ঘটনা আমরা দেখি। এগুলা মূলত আইয়ামে জাহেলিয়া যুগের নিদর্শন। আল্লাহ রসুল একদিন বসেছিলেন বড় মজলিসের মধ্যে, এক সাহাবা আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেক সাহাবা তাদের জীবনী বলতেছিল, এ সময় এক সাহাবা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আজকে দুইটা কথা বলবো, একটা হচ্ছে দুঃখের, একটা সুখের। ইয়া রাসূলুল্লাহ, আমি কি সুখেরটা বলবো না দুঃখেরটা বলবো? আল্লাহ রসুল বললেন, আপনি প্রথমে সুখেরটা বলেন। তখন উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি একদিন ব্যবসার কাজে সফরে যাব, বাইরে যাব। তা আমি আমার স্ত্রী কন্যা, আমার স্ত্রী, আমার আম্মাদের জন্য জিনিসপত্র রেখে, আমি যখন ইমান আনি নাই, আমি এগুলো রেখে ব্যবসার জন্য বাইর হব, যা নেওয়ার নিয়েছি। এখন আমার থেকে আমার দেবতার পূজা করতে হবে বা বান্দি করতে হবে। তাই আমি একটা মূর্তি নিলাম। মাটির মূর্তি নেওয়ার কারণে আমার যে ব্যাগ থলে নিয়েছি ওটা ভারী অনুভব হলো। আমি চিন্তা করলাম কিভাবে এটা কম করা যায়, হালকা করা যায়, কিন্তু আমার তো দেব নিতে হবে, মূর্তি নিতে হবে, পূজা করতে হবে। তখন আমি কি করলাম, কিছু আঠা, আমরা যে আঠা বলি, এই আটা দিয়ে আমরা পানি যখন মিশ্রণ করি, এক ধরনের খাই অথবা খামি বলা হয়, সৃষ্টি হয়, এটার মধ্যে রুটি বানানো হয়। তাহলে আমি বললাম, উনি বললেন, আমি খামি করলাম, করে এটা মূর্তি আকারে বানিয়ে রোদে শুকালাম, শুকানোর পর দেখতেছি এটা হালকা হয়েছে। তখন আমার ভালো লাগতেছে, এটা আমি নিলাম। আমি চলে রওনা দিলাম। রওনা দেওয়ার পরে আমি অর্ধেক যাওয়ার পরে আমার আস্তে আস্তে সব খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, আমার ক্ষুধা লাগলো। আমি ব্যাগে হাত দিয়ে দেখলাম কিছু নেই। ওই যে মাটির, সরি, ওই যে খামির যে মূর্তি, আমাদের দেবতা, সেটা নিলাম, নেওয়ার পানি দেওয়ার পরে এটা আবার পুনরায় যেই খামি ছিল তা হয়ে গেল, এটা দিয়ে আমি রুটি বানিয়ে খেলাম। পর আমি হাসতে লাগলাম যে আমার ওই কথাটা মনে পড়লে হাসি আসে কেন, যে দেবতা আমরা নিজে বানিয়ে আমরা নিজে পুজো করতাম, আমি নিজে পুজো করতাম, ওই দেবতা আমাকে কেউ বাঁচাবে? যে দেবতা নিজেকে বাঁচাতে পারে নাই সে আমাকে কেউ বাঁচাবে? এটা আমার অনেক হাসি আসে। আল্লাহ রাসূল বললেন, এবার তোমার দুঃখের কাহিনী বলো। উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, যখন আমি ঈমান আনি নাই, যে সফরে গেলাম, ওই সফরের থেকে ফেরত আসার পরে আমার স্ত্রী আসলো, একটা ছোট মেয়ে আমাকে এসে জড়িয়ে ধরলো। আমি প্রথমে মেয়েটাকে দেখে অনেক মায়া হলো। মায়া হওয়ার পর আমি প্রশ্ন করলাম, মেয়েটা কার? তাই আমার স্ত্রী বলল, আপনি যাওয়ার সময় যে পেটের মধ্যে যে সন্তান ছিল এটা আপনারই মেয়ে। সমাজের রীতি এমন ছিল, আইয়ামে জাহেলিয়াত যুগ এমন ছিল, সন্তান কন্যা জন্ম দিলে এটা পাপ মনে করা হতো। এখন বর্তমান সময়ে যে বললাম, মেয়ে সন্তান জন্ম দিলে মেডিকেলে রেখে চলে যায়, সমাজের অনেক কষ্ট ভোগ করতে হয়। তো সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মানে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সন্তান আমাকে যখন জড়িয়ে দিলাম, মায়া হলো, আমি তাকে আর কিছু বললাম না, নিয়ে গেলাম। এভাবে চলতে চলতে 10টা বছর যখন হলো, যখন মেয়েটা বড় হলো, তখন আমার সমাজের যে ব্যক্তিত্ব, সমাজের যে সম্মান, এটা বজায় রাখার জন্য আমি ওই মেয়েকে এখন হত্যা করতে হবে, আমার মাইন্ডে এটা আসলো। আমি ওনাকে নিয়ে আমার স্ত্রীকে বললাম তৈরি করে দেওয়ার জন্য। আমার স্ত্রী বুঝে গেল, উনি বারবার বলতেছে নিয়ে যাচ্ছেন, ঠিক আছে, আবার ফিরত আসে। আমি নিয়ে গেলাম, নিয়ে একটা পাহাড়ের উপরে গেলাম, ওখানে একটা গর্ত করলাম। মেয়ে বলতেছে, আব্বা, হে আমার পিতা, আপনি কেন কষ্ট করতেছেন, কি করতেছেন? বলতে আমি একটা খেলবো। তার মেয়ে নিজেও ওটা করতে সাহায্য করলো। যখন মেয়েটাকে ধাক্কা দিয়ে ফেলে দিল গর্তের মধ্যে, পাথর নিক্ষেপ করা হচ্ছিল, তখন ওই মেয়েটা রক্ত উঠে আমার মুখে আসতেছিল। আমার মেয়ে মৃত্যুর আগে আমাকে বলল, আব্বু একটু নিচে আসুন, আমি আপনার মুখটা একটু মুছে দিই। তখন যখন রক্ত মুছে দেওয়া হলো, উনি বলতেছিল, আমার মেয়ে বলতেছিল, আব্বা আপনি যদি এখন রাস্তা দিয়ে হেঁটে যান এই রক্ত নিয়ে, তাহলে মানুষ আপনাকে খুনি বলবে। আমি চাই না আমার পিতাকে কেউ খুনি বলুক। এই কথাটা মনে পড়লে আমার অনেক কান্না আসে যে আমি আমার আপন সন্তানকে হত্যা করেছি। আল্লাহ রাসূল তখন রাগান্বিত হয়ে গেল। আল্লাহ রাসূল বললেন, এখন যদি আল্লাহ তোমাকে ক্ষমা না করতো, আমি তোমাকে হত্যা করতাম। চিন্তা করুন, ওই আইয়ামে জাহিলিয়া যুগ, যে যুগের মধ্যে মানুষ অন্ধবিশ্বাসী ছিল, মানুষ মিথ্যা অহংকারের জন্য, মিথ্যা সম্মানের জন্য, মিথ্যা নামের জন্য আপন মানুষ, আপন সন্তান, মেয়ে সন্তানকে জিন্দা কবর দেওয়া হতো। আর আজকে আমরা এই যুগ থেকে আমাদের রসুল মুক্তি দিয়েছে। আল্লাহ রসুল বললেন, আজকে থেকে, ওই যে হাদিসের মধ্যে, আজকে থেকে আমি ঘোষণা দিচ্ছি, যার দুইটা কন্যা হবে সে আমার সাথে এভাবে জান্নাতে থাকবে, যার তিনটা হবে এভাবে কাছাকাছি থাকবে। তাইলে কন্যা সন্তানকে মর্যাদা, সন্তানের মর্যাদা, কন্যা সন্তানের সম্মান আমার রসুল দিয়েছেন। আজকে আমরা এসে মুসলমান দাবি করার পরে যখন মেয়ে সন্তানকে আমরা বোঝা মনে করি, অবহেলা করি, তখন তো আমরা ওই আইয়ামে জাহেলিয়াত চলে গেলাম। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।